जो वादी फारा से उठी गूंजी है वही तकबीर, हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर। आए इल्म हुनर का गहवारा, तारीख का वो शेह पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शलवा यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। এখনকার নতুন স্লোগান হবে কোরআন সুন্নাহ, শুধু আল কোরআনের আলো নয়, বলতে হবে কোরআন সুন্নাহর আলো আগামী সংসদে যাব। এখন তো সংসদ নাই, সংসদ আছে। আগামী আগামী সংসদে যারাই আসবে তাদের মুসলেখা দিয়ে আসতে হবে যে আমরা গেলে কোরআন সুন্নাহর বিধান বাংলার জমিনে প্রতিষ্ঠা করব। কোরআন সুন্নাহর বিধান চালু করা পর্যন্ত, খেলাফত চালু করা পর্যন্ত কাউকে আমরা ক্ষমতায় বসাবো না। কথা বলেন ঠিক কিনা? হযরত উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা কোরআনে কারীম তিলাওয়াত করতেছিল, মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসে, তার পাশেই তার ঘোড়াটা বাঁধা ছিল, তিনি তিলাওয়াত করেন আর তার ঘোড়াটা লাফাইতে থাকে। সুবহানাল্লাহ। তিনি বুঝতেই পারেন না কি ব্যাপার, বারবার ঘোড়াটা কেন লাফায়, কারণটা কি? তিলাওয়াত বন্ধ, তার লাফানি বন্ধ। আবার তিলাওয়াত শুরু করে, আবার লাফানি শুরু করে। হঠাৎ করে তাকিয়ে দেখে আসমান থেকে একটা নূরের পানুস, নূরের ফোকাস নিচে নামে। আল্লাহু আকবার। তিনি তিলাওয়াত বন্ধ করে নূরের ফোকাসটা আবার আকাশের দিকে চলে যায়। তিনি বুঝতে পারেন না কি রে, সেটা তো আমার বোঝা আসতেছে। হাবিবে কিবরিয়ার দরবারে গিয়া কয়, পয়গম্বর, তিলাওয়াত করতেছিলাম, কেমন যেন আকাশ থেকে একটি নূর, একটি লাইট জমিনের মধ্যে আসে, আমার ঘোড়া লাফায়। আবার তেলাওয়াত বন্ধ করি গো, লাইটটা চলে যায়, ঘোড়ার লাফানি বন্ধ হয়। আল্লাহ ডাক দেয়া কয়, উসাইদ, এ উসাইদ, তিলাওয়াত করতে থাকো, এটা হলো নূরুম মিনাল্লাহ।
এটা কোরআনের নূর, কোরআনের লাইট। যত তেলাওয়াত করবে তত আকাশ থেকে এই লাইট আসতেই থাকবে। আল্লাহু আকবার, ঠিক না? আচ্ছা বলুন তো দেখি, যেই লাইট, যে নূর আল্লাহর পক্ষ থেকে আসে, এটারে কি কেউ কোনোদিন নিভাইতে পারবে? বলেন। এই যত হারামজাদারা চেষ্টা করছে নিভাইতে পারছে। পৃথিবীতে বড় বড় হারামজাদা, আন্তর্জাতিক হারামজাদা, লোকাল কোনো হারামজাদা না, চেষ্টা করছে কোরআনের লাইটকে অফ করে দেওয়ার জন্য। আল্লাহ মানে চোদ্দ গোষ্ঠী চেষ্টা করে, গোটা বিশ্ব চেষ্টা করে আমার এই কোরআনের নূরকে কেউ অফ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই নূর কার? আল্লাহ। কোরআনে বহু জায়গাতে আল্লাহ কোরআনের এই নূরকে, কোরআনের এই লাইটকে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন এই নূরুল উলুম মাদ্রাসার নাম, অর্থাৎ ইলমে ওহী, আল্লাহর আরশ থেকে, লৌহে মাহফুজ থেকে যা আসে টোটালটাই নূর। এই নূরের সংস্রবে যারা আসবে তারাই নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে এদের হাতে, প্রত্যেকের হাতে এই নূরের লাইট থাকবে। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। যারা দুনিয়ার জমিনে মুনাফিক ছিল, মুনাফিক ছিলেন তো একবারে পাক্কা মুসলমান, সোজা কথা, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। মুনাফিকের সংজ্ঞা বুঝছেন তো? দেখতে দেখা যায় যে অনেক বড় আল্লাহ, আসলে ভিতরে বেঈমানি আর নেফাকি ভর্তি, ঠিক না? তাহলে মুনাফিক মানে যার কথা কাজে কি নাই? বলেন না ভাই, বলেন বলেন কি নাই? আপনারা যদি না বলেন আমি মনে করবো আমি আসাতে আপনারা রাগ করছেন, যে আপনি এসে আমাদের ঘুমটা নষ্ট করলেন, এসার উপরে একটা খাওয়া দাওয়া করতাম হেরেও দিলেন না, এই জন্য আপনার উপরে রাগ করে বসে আছে। আর যদি কথা কন তাহলে মনে করবো রাগ করেন নাই, সুবহানাল্লাহ কন। আর লেনদেন, লেনদেন বুঝেন তো, আমি কিছু দিব আপনারা কিছু দিবেন, এটা লেনদেন একতরফা হয় না, কারণ এটা কোরআনের মাহফিল, কোরআনের ছাত্র আপনারা, সুবহানাল্লাহ বলেন। যারাই কোরআনের মাহফিল আসে তারা কোরআনের ছাত্র বনে যায়, আর যারা কোরআনের ছাত্র বনবে তাদেরকে কোরআন আল্লাহর জান্নাতে পৌঁছে দিয়ে তারপর আল্লাহর দরবার থেকে আসে।
কি মনে করছে? কালাম আল্লাহ, আল্লাহর কালাম বড় পাওয়ারফুল কালাম, জিন্দা কালাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় মুজিজা ছিল আল কোরআন। পৃথিবীর কোন আসমানি কিতাব লাইট মারলেও পাবেন না, পাইলেও এগুলো রদ বদল করা বলে। খ্রিস্টানদের বাইবেল বলে, ইহুদিদের তাওরাত বলে, জবুর বলেন, গোটা বিশ্বে তালাশ করলে অরিজিনাল কোনো বাইবেল পাবেন না, অরিজিনাল কোনো তাওরাত পাবেন না, অরিজিনাল কোনো জবুর পাবেন না। কারণ এরা এই সমস্ত আসমানি কিতাবকে কাটসাপ করে ফেলাইছে, কম বেশি করে ফেলাইছে, রদ বদল করে ফেলাইছে, ঠিক না? এটা আল্লাহর কথা। ইউহাররিফুনা কিতাবাল্লাহ মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। এরা জেনে শুনে নিজের মন গড়া আয়াত লাগাই দিছে, বুঝলেন? কোরআনে কারিমেও ইবলিস চা চেষ্টা করছে নিজের মন গড়া কিছু বসাই, কথা কয় না। আপনারা আপনাদের এলাকার ইবলিস তো মনে হয় মাগরিবের পর আর সজাগ থাকে না, ঘুমাই যায়, হ্যাঁ কথা কয় না। অনেক মানুষ রে মাহফিল আসতে দিতেছে না, কয় আরে কে বলে এসব নামাজ পড়ে এক হুজুর বড় হুজুর বসছে, এ আর কি বক্তব্য দিব, আসতেছে জোয়ান হুজুররা। তখন জোয়ান হুজুররা আসতে আসতে একটু দেরি হলে কবে দৈত্যরি রাত হয়ে গেছি, ঘুমাই থাকে। এটা হলে ইবলিস চা কারবার, কথা বলেন ঠিক কিনা? যারা আসছে তাদের অনেকের বলতেছে প্যান্ডেলের নিচে বসিস পরে আগে অবস্থাটা দেখ কেমন, যদি সুবিধা মতো হয় তাহলে বসবি, নাহলে চম্পট। কথা কয় না। এই সুপরামর্শ সুবুদ্ধি কে দিতেছে? সবাই বলেন, এই ইবলিসের কারণে। ইবলিসে চাইছিল কোরআনের মধ্যেও হের বানানো কিছু বাক্য ঢুকাই দিতে, কারণ এত শিক্ষিত শয়তান। ইবলিস কি শিক্ষিত না অশিক্ষিত? কথা কন। ওরে বাপরে, শুধু শিক্ষিত না, তাউসুল মালাইকা মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের হেডমাস্টার ছিল। শয়তানের মধ্যে যেমন হেডমাস্টার, ফেরেশতাদের শিক্ষা দীক্ষা দেওয়ার মধ্যে হেডমাস্টার ছিল কে? এই জন্যই তো আমি মাহফিলে আসতে দিই না, মাহফিলে বয়ে আপনার আমার বিরুদ্ধে কথা কয়। কে কয়? ইবলিসই কয়। এই জন্য দিনের মাহফিল করতে দিই না। বহুদিন অনেক আরামে ছিলাম, দিনের মাহফিল করতে গেলে থানায় যেতে হইতো, পারমিশন আনা লাগতো, এরপরে দুই মাস তিন মাস ঘুরাইতো, সময়টা কত স্বর্ণযুগ ছিল। কে কয়? ইবলিসই কয়। আর এখন কোনো থানায় যাওয়া লাগে না, পারমিশন আনা লাগে না, কিচ্ছু করা লাগে না, আমার বড় দুর্দিন চলতেছে। কথা কয় না। ইবলিসই কয় আমার বড় দুর্দিন চলতেছে, আর জীবন তোর কপালে দুর্দিন থাকবে, এই বাংলাদেশে আর কোনোদিন কোরআনের মাহফিলের জন্য পারমিশনের জন্য থানায় যাইতে হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, যেই দেশে কোরআনের মাদ্রাসা আছে অলিতে গলিতে, যেই দেশে এতগুলো আল্লাহওয়ালা জমিনের মধ্যে শুয়ে আছে, সেই দেশের কোরআনের মাহফিলের জন্য কেন থানায় যাইতে হবে? কথা বলেন ঠিক কিনা?
দ্বীন ইসলাম আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর।
এখন যে স্লোগানটা দিছে না, এটা থুক্কু থুক্কু বোঝেন তো? ছোট খালে খেলাধুলা করছেন না, একটা খেলা বাদ আরেকটা খেলা শুরু, তখন কি দিয়া একটা বাদ করছেন? থুক্কু, কথা কয় না, না ভুলে গেছে? আর এখন ডিলেট করবে না, এখন তো আধুনিক হয়েছে, এখন আর ওই বাংলা চলে, এখন আগের খেলা ডিলেট। এখন পোলা বাইনে দেখেন না মোবাইলে ঢুকলে কোনটা অন বাই অন আর কোনটা অল ডিলেট, এগুলো কিন্তু আপনি বুঝবেন না, হ্যাঁ ভালো বুঝে, কারণ হ্যাঁ যখন মার পেটে ছিল তখন মোবাইল দুনিয়াতে দেখছে, ওখান থেকে কোনটা কোন জায়গাতে টিপ দিলে কি হবে এটা বুঝা পারছে, কিন্তু মোবাইল পাইছে না। হ্যাঁ আয়সা তো সব শিখা আছে, শুধু বাস্তবায়ন করা। আর আপনি আমি যখন ছিলাম তখন মোবাইল তো আবিষ্কারই হয় না, এই জন্য আপনি আমি বুঝি না, দাদারে কয়ে দিছে দাদা সবুজ রাতে টিপ দিলে কথা কয়, আর লাল রাতে টিপ দিলে কায়টা, আর বেশি কিছু জানে। এখন মা নামাজে দাঁড়াইছে বলে তো দাদার মোবাইলে শোনা বন্ধুর গান বাজা শুরু হয়েছে কথা। এখন দাদা কয় কি করবো এটা, কইছে তো লাল রাতে টিপ দিব, আসি তো নামাজে, কেমনি কি করবো কিছুই বোঝে না। এর যে কথা শিখাই দেয় নাই নাতি, যে এনে টান দিলে দেখবেন একটা দাগ আসবে, এটার মধ্যে টিপ দিলে ক্রস চিহ্ন আসবে, তাহলে আসলেও এটা আওয়াজ দিব না। এতই জানে না, এরা তো লাল আর সবুজ চিনেছে। আর ওর কাছে দিবেন নারী নক্ষত্র চোদ্দ গোষ্ঠী বাইর করে আপনার মোবাইল হাতে দিয়ে দিবেন। ওরে বাবা, বয়স মাত্র আড়াই বছর, এগুলি শিখলো কই? দুনিয়াতে শিখে নাই, ওখান থেকে শিখছে। কথা কয় না। তাহলে এই স্লোগান থুকু দিলে বলতেছিলাম ইবলিসের কথা মনে আছে না নাই? আমি যে একটু ইবলিস রে সাইর আরেকদিকে চলে গেছি, কিন্তু খুশি হয়েছে যে আল্লাহ আর আমার দিকে আইসেন না। কথা আল্লাহর হাবিব কোরআনের আয়াত তিলাওয়াত করেন, আফারাআইতুমুল লাতা ওয়াল উয্যা ওয়া মানাতাস সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন দিজা। লাত উজ্জা মানাত সম্পর্কে আল্লাহ কোরআনে সূরা নাজমের মধ্যে বর্ণনা করে, না না এগুলো কোনোদিন তোমাদের খোদা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর দেখবেন যত মূর্তি মূর্তি বানানো হয়, দেবতা বানানো, একটাও কিন্তু পুরুষ নাই, সবগুলো হলো মহিলা। কালীমা, দুর্গা মা, সব মা, কোনোটা বাপ নাই কিন্তু। কথা কয় না। আরবরাও তাই করতো, আফারাআইতুমুল লাতা ওয়াল উয্যা ওয়া মানাতাস সালিসাতাল লাতকে তারা মূর্তি দেবতা বানাই, উজ্জাকে দেবতা বলে, মূর্তি দেবতা বলে পূজা দিত। আল্লাহ বলেন না না, এগুলো কোনোদিন তোমাদের দেবতা হতে পারে না, তোমরা তো নিজের হাতে বানাও। মেয়াদ শেষ হলে তোমরা এই পিক আপ ভ্যানে করে উঠায়া বুড়িগঙ্গা নদীতে শুবাও। দেখেন নাই, কালী পূজা শেষ, দুর্গা পূজা শেষ, মূর্তি দেবতাগুলোকে পিকআপে উঠাইয়া ওই বুড়িগঙ্গা নদীতে ধরম ধরম করে ফালায় আর কয়, খোদারে তোর মেয়াদ শেষ। কথা কয় না। আল্লাহ ডাক দিয়া কয়, যে মূর্তি আর দেবতা তোমার এক পয়সার কাজে লাগে না, এরে বেকেল কি করে এর সামনে হরে কৃষ্ণ হরে রাম কস। কথা কয় না। মালা ইয়ানফাউকুম ওয়ালা ইয়াদুররুকুম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর বাবা ইন্টারন্যাশনাল মূর্তি পূজক ছিল, নিজেও মূর্তি পূজা করত, বাজারে বাজারে মার্কেটে মার্কেটে মূর্তির সাপ্লাই দিত। তার নাম ছিল আজর। কি নাম ছিল? ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। আল্লাহর কুদরত বুঝা বড় মুশকিল। আজরের থেকে আল্লাহ মুসলিম মিল্লাতের রুহানি পিতা ইব্রাহিমকে বাইর করছে। সুবহানাল্লাহ। কালকে কয় জাওজায়ে ফিরআউন হুয়ে তাহিরা আহলিয়া লুতে নবী হো কাফেরা জাদায়ে আজর খলিলুল্লাহ হুয়া और কিনআনু কা গুমরা হুয়া। আজরের ভিতর থেকে আল্লাহ ইব্রাহিম কি বাহির করেছে। যে ইব্রাহিম কে আল্লাহ কয় মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। এরে মুসলমান, তোমাদের জাতির পিতা অন্য কেউ নয়, তোমাদের জাতির পিতা আল্লাহ কোরআনে কয় ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? আজরের ঘরে ইব্রাহিমকে আল্লাহ পাঠাইয়া সাত আট বছর বয়স যখন ইব্রাহিম খলিলুল্লাহ হয়, আজর কয়, বাবা তুই তো একটু বড় হইছস, কত আর মূর্তি দেবতা নিয়ে আমি বাজারে যাব, তুই আমার কিছু সহযোগিতা কর, আজকে কিছু মূর্তি দেবতা বাজারে বিক্রি করা। কোন তো দেখি ইব্রাহিমকে আল্লাহ বানাইছে মূর্তি দেবতা বিক্রি করার জন্য। কথা কয় না।
বাবা বললেন, যা কিছু মূর্তি নিয়ে যা, মূর্তিগুলো বিক্রি করে আয়। ইব্রাহিম খলিলুল্লাহ বাবার কথা মানত, তাই কয়েকটা মূর্তি নিয়ে গিয়ে চৌরাস্তার মধ্যে দাঁড়ায় কয়, ভাই সব, আমার কাছে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো কিনলে আপনাদের লাভ নাই লস নাই। কথা বল, মা লা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম। মূর্তিগুলো কিনে নেন, কিনে নেন, কিন্তু শুনে রাখেন কোনো লাভ লসের মালিক না। আচ্ছা, কোন কোন তার সিরা না হলে কি কিনবো? যে জিনিস কিনলে লাভ নাই লস নাই, ওইটা কিনা কি করব? সন্ধ্যা পর্যন্ত ডাকাডাকি করছে, একটা মূর্তিও বিক্রি হয় না। তিনি চিন্তা করলেন, সারাটা দিন ডাকলাম, কেউ তো নিল। প্রচন্ড রৌদ্রের মধ্যে না জানি মূর্তি দেবতার কত পানির পিপাসা লাগছে। সব বীরে রসে দিয়ে বান দেয়া কয়, চল তোদের নদীতে নিয়ে পানি খাওয়ায়। কথা কয়, উপর থেকে নদীতে যখন টেনে হেসড়ে নেওয়া শুরু করল, কোনোটার হাত নাই, কোনোটার পাও নাই, কোনোটার ঠ্যাং নাই। কথা কয়, এগুলোরে নিয়ে পানির মধ্যে ফেলায় কয়, জনমের পানি খা। এই জন্য হিন্দুরাও কয়, হিন্দুদের নাম কিন্তু ব্রাহ্মণ, এটা আসলে বারাহ বারাহিম থেকে আসছে। এরাও কয় আমরাও ইব্রাহিমের অনুসারী। আমি বলি হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা কইছ, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম দিনের শেষ বেলায় মূর্তিগুলোর নিয়ে নদীতে শুয়াইছে। তোমরাও পূজা যখন শেষ হয়ে যায় এগুলোরে সবগুলো নিয়ে বুড়িগঙ্গা নদীতে ফেলাও। এদিক দিয়ে ইব্রাহিমের সাথে একশো পার্সেন্ট তোমাদের মিল আছে। কথা কয় না। তো যাই হোক, আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে জানাই দিলেন, আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন যীজা। আল্লাহ বলতেছেন, এগুলো তো কোনো কামের না, কোনো লাভের না, কেন এগুলো সামনে মাথা নত করো, কেন এগুলোর সামনে হরে কৃষ্ণ হরে রাম করো? এই ইবলিচ্ছা করছি কি, আল্লাহ নবীর তেলাওয়াতের মাঝখানে কয়েকটা শব্দ ঢুকাই দিছে। যখনই আল্লাহ নবী বলছেন আফরাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা, ইবলিস কয় তিলকাল গারানিকুল উলা ওয়া ইন্না শাফাআতাহুন্না লাতুরতাজা। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম তো অবাক, কিরে মূর্তি তিনশত ষাটটা ছিল আল্লাহর ঘরে বাইতুল্লাহর মধ্যে। আল্লাহর হাবিব লাঠি মোবারক দিয়ে এক একটারে ধাক্কা দেওয়ার কয়, কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইমাম সাহেব আজকের নামাজেও প্রথম রাকাতে আয়াত তিলাওয়াত করছে, ঠিক না?
কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ নবী গুতা দেয়ার কই দাঁড়াই রইছিস কি লাগি, বেলা যা বেশরমের দল হক আইসে দেখিস না, তাড়াতাড়ি চলে যায়। সুবহানাল্লাহ। মূর্তি দেবতার থেকে আল্লাহর ঘর পরিষ্কার কর, মূর্তি দেবতা শিরিক। কিন্তু ইবলিস কয় তিলকাল খারানিকুল উলা ওয়া ইন্না শাফাআতাহুন্না লাতুরতাজা। এটি বড় দামি, বড় মূল্যবান। এটি যদি আল্লাহর কাছে সুপারিশ করে তাহলে আল্লাহ সুপারিশ কবুল করবো। কত বড় ইবলিস করে ইবলিস হারামজাদার ঘরের হারামজাদা মাঝখানে আওয়াজ ঢুকাই দিছে। এই আওয়াজ ঢুকানোর পর সাহাবায়ে কেরাম অবাক, হ্যাঁ হ্যাঁ এ কি আওয়াজ, এটির সুপারিশ গ্রহণ হবে? এমনি সাহাবায়ে কেরাম অবাক হয়ে কয় হুজুরের তিলাওয়াতের মাঝখানে এই আওয়াজ কে ঢুকাইলো, কে এই আওয়াজ ঢুকাইলো? আল্লাহ পরবর্তী আয়াত নাযিল করে আমার সাল্লাল্লাহু রাসূলিন ইল্লা আলকা শাইতানু ফি উমনিয়াতি। পরের আয়াত নাযিল করে আল্লাহ ক্লিয়ার করে দিলেন। তাইলে বোঝা গেল কোরআনের মধ্যে অন্য কিছু ঢুকানোর চেষ্টা ইবলিস করতে কম করে না। কিন্তু আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাযিল করেছি আর এ কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। গোটা বিশ্ব মিলে কোরআনের কোনো আয়াত তো দূরের কথা, কোনো সূরা তো দূরের কথা, কোরআনের একটা জের জবর নক্তা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অতীতের কোন আসমানি কিতাবের দায়িত্ব নেন নাই। কথা কন, তাওরাতের দায়িত্ব নেন নাই, ইনজিলের দায়িত্ব নেন নাই, জবুরের দায়িত্ব নেয় নাই। এই জন্য তাওরাতের কোনো হাফেজ খুঁজে পাবেন না। সাইডে কেউ কথা কেন না আল্লাহর রাস্তে। কোরআনের মাহফিলে কথা বললো কোরআনের মাহফিলে ডিস্টার্ব হয়, আদবের খেলাফ হয়। কোন আসমানি কিতাবের দায়িত্ব আল্লাহ নেন নাই। এই জন্য গোটা বিশ্বে তালাশ করে একজন তাওরাতের হাফেজ খুঁজে পাবেন না, একজন বাইবেলের হাফেজ খুঁজে পাবেন না। কথা কয় না। কোরআনের হাফেজ আছে না নাই? একশো, এক হাজার, কোটি কোটি কোরআনের কোটি কোটি নয়, হাজার কোটি কোরআনের হাফেজ বানায়া পৃথিবীর মধ্যে ছেড়ে দিয়েছেন। গোটা কোরআন যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় তাইলে কি আল্লাহর কালাম শেষ হয়ে যাবে? আ কালামে জিন্দা কোরআনে হাকিম হেকমতে উলা জাওয়ালাস্ত খাদিম। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ বলেন, আমার কালাম হেফাজতের দায়িত্ব নিয়েছি, আমার নিজের হাতে বহু মাদ্রাসায় ছয় বছরের বাচ্চাকে পাগড়ি দিয়েছি। আল্লাহু আকবার বলেন। অথচ এই বছরে বাচ্চাদের, এই বয়সে বাচ্চাদের নাম হলো ল্যাংটা শাহ। কাপড় চোপড় গায়ে থাকে না, অফিস আদালত খোলা থাকে, কিন্তু এই বয়সে আল্লাহ কোরআন তিরিশ পারা তার সিনার মধ্যে ঢুকাই দিছে। আরো আস্তে সুবহানাল্লাহ কয়, কে ঢুকাইছে? আল্লাহ কয়, কোরআনের দায়িত্ব আমি নিয়েছি, এই কোরআনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে তত আমি আল্লাহ কোরআনকে আরো অগ্রসর করে দিব। এখন তো ছয় বছরের বাচ্চার মাথায় পাগড়ি দাও, এমন দিন আসবে রে যেই দিনে পাঁচ বছর, চার বছর, তিন বছর, এমনকি দুই বছরের বাচ্চার মাথা তো পাগড়ি উঠে যাবে। আরে নাদানের দল, এ নাস্তিকের মুরতাদের দল, যতই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তত এগুলো আরো সামনের দিকে বাড়াই দেবে। কথা খুরশিদ দীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা। আল্লাহ বলে, এই কোরআনের সূর্য তো আমি আকাশে উদিত করছি, কোন বাপের বেটার ক্ষমতা না কোরআনের এই সূর্যকে অফ করে দেওয়ার জন্য। যারাই অফ করতে যাবে তারাই চিরজীবনের জন্য অফ হয়ে যাবে। কথা বলেন ঠিক? বেটা কি অফ করতে যাবে? কার বিরুদ্ধে ষড়যন্ত্র? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर शल्ब यहाँ मीनारा है। अल्लाह अकबर। जो वादी फारा से उठी गूंजी है वही तकबीर यहाँ।
মুসলমানদের নারায়ে তাকবীরের আওয়াজ এত পাওয়ারফুল, মুসলমানরা যখন একত্রিত হয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছে, কাফেরদের কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের এই আওয়াজ নাই, তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সাহস পায়। তারা জানে না হযরতে শাহজালাল ইয়ামানাজিম ইয়ামানি মুজাররদির ঘটনা, যে এই তাকবীরের আল্লাহু আকবারের আওয়াজে গৌর গোবিন্দের তখতে তাওস তস তস করে চুরমার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজের মধ্যে এত পাওয়ার জানা নেই, মনে করে কিছু কয়া মাদ্রাসা করে শেষ করে দিব। আরে তুই তো গাধা, ক্যাটাগরি ছাড়া গাধা। গাধারও তো একটা ক্যাটাগরি থাকে, এটাও তো তোর কাছে নেই। তার সিরা কথা কথা বলেন ঠিক কিনা?